বীরভূমের রাজনীতিতে ফের এক মঞ্চে অনুব্রত মণ্ডল ও কাজল শেখ। কিন্তু এই এক মঞ্চে আসা কি মিলনের বার্তা নাকি নতুন দ্বন্দ্বের ইঙ্গিত? মুরারই এক নম্বর ব্লকের বিজয়া সম্মেলনের মঞ্চে শনিবার একসঙ্গে উপস্থিত হন তৃণমূলের কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল এবং জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, সাংসদ শতাব্দী রায় সহ অন্যান্য নেতৃত্বরা। কিন্তু মঞ্চে শুরু হয় নাটকীয় মুহূর্ত। শতাব্দী রায় বক্তব্য রাখার সময়েই মঞ্চে আসেন কাজল শেখ। সঙ্গে সঙ্গে অনুব্রত ও কাজল অনুগামীদের মধ্যে শুরু হয় পাল্টা স্লোগান। কেউ চিৎকার করছেন অনুব্রত মণ্ডল জিন্দাবাদ, তো কেউ চিৎকার করছেন কাজল শেখ জিন্দাবাদ। পরিস্থিতি সামলাতে বক্তব্য থামিয়ে বিরক্তি প্রকাশ করে শতাব্দী রায়। তিনি বলেন, আমরা সবাই তৃণমূল করি, আমাদের লড়াই কংগ্রেস, বিজেপি, সিপিএম এর বিরুদ্ধে হওয়া উচিত। বক্তব্যে অনুব্রত মণ্ডল কাজল শেখের উপস্থিতির কথা উল্লেখ করলেও নিজের বক্তব্যে কাজল শেখ একবারও উচ্চারণ করেননি অনুব্রতর নাম। ফলে এখন জোর জল্পনা, এক মঞ্চে আসা কি সত্যিই ঐক্যের ছবি, নাকি পুরনো দ্বন্দ্বই আবার মাথা তুলছে বীরভূমের তৃণমূলে?
তার নাম বাদ যায় ভোটার হিসেবে, তাহলে কিন্তু আপনাদের দায়িত্ব থেকে যাচ্ছে সেই ভোটারকে ভোটের মধ্যে নিয়ে আসা।
আস্তে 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 আস্তে। এই মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় কাজল শেখ মহাশয়। আপনারা আস্তে আস্তে, মিটিং চলছে, আপনারা ধৈর্য ধরে বসুন। বক্তব্য রাখছেন সাংসদ শ্রীমতী শতাব্দী রায়। আস্তে আস্তে আস্তে,
দেখো, আমার একটা কথা সাজেশন আছে দিদি হিসেবে, সেটা হচ্ছে
বাজনাটা বন্ধ করুন ভাই, সবার কাজ চলছে, বাজনাটা বন্ধ করুন, সবাই চুপ করে থাকবেন। বক্তব্য রাখছেন সাংসদ শতাব্দী রায়।
একটা কথা মনে রাখতে হবে, আমরা সবাই কিন্তু তৃণমূলের মানুষ, সুতরাং আমরা যাদের সঙ্গে লড়বো তারা আমাদের বিরোধী হওয়া দরকার। আমরা যাদের সঙ্গে লড়বো তারা কিন্তু আমাদের দলের আর কেউ না, তাই না? আমাদের হওয়া উচিত যে আমরা তৃণমূলের লোক মানে কংগ্রেসের সঙ্গে লড়বো, সিপিএম এর সঙ্গে লড়বো, বিজেপির সঙ্গে লড়বো। তা না করে আমরা যদি আমাদের মধ্যে লড়ি তাহলে কিন্তু বাইরের লোক সুযোগ পাবে। সেই সুযোগ কিন্তু আমরা দেব না। আর একটা কথা বলি, আমাদের অনেক সময় কি হয় জানো তো, আমার বয়সের অভিজ্ঞতায় বলছি, অনেক সময় আমরা যাকে ভালোবাসি তার প্রতি ভালোবাসার প্রকাশটা এমন ভাবে করে ফেলি যে তার ক্ষতি হয়ে যায়। তাই জন্যে আমাদের সেই জায়গা থেকে ভালোবাসা রাখা দরকার। এবার আমরা এসআইআর কথা বলছিলাম। এসআইআর।
নমস্কার। আমি বেশিক্ষণ টাইম নেব না, আমার আবার সিউড়ি যেতে হবে ওখানকার সাতটার মিটিংটা ধরার জন্যে। বন্ধু, আজকে বিজয়া সম্মেলনী সত্যি করি এক নম্বর এক নম্বর বরাবরই খুব ভালো লোক দেয়, আজ নতুন নয়, দীর্ঘদিন ধরে দেয়। দু নম্বরে করে এলাম, ছিলেন সাংসদ শতাব্দী রায়, আমাদের বাড়ির মেয়ে, যখন ডাকেন তখনই পান। চার টার্মের এমপি, কোনদিন বলেন আমি মুরারই যাব না, কোনদিন বলেন আমি এখানে যাব না, যখনই ডেকেছেন তখনই পেয়েছেন। আজকে আপনাদের আছে মঞ্চে এক নম্বরের ব্লক প্রেসিডেন্ট বিনয় ঘোষ।
এবং মঞ্চের যেদিকে তাকিয়ে দেখছি শুধু মাথার মাথা, যতদূর পর্যন্ত মাইক আওয়াজ যাচ্ছে, যারা আমার বয়সে বড় তাদের প্রণাম, সালাম এবং জোহর জানাচ্ছি। যারা আমার বয়সে ছোট, সহযোদ্ধা, সহকর্মী, তাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং স্নেহাশিস জানাচ্ছি। আপনারা জানেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে বিজয় সম্মেলন অনুষ্ঠান হচ্ছে প্রত্যেকটি ব্লক এবং প্রত্যেকটি মিউনিসিপ্যালিটি এরিয়ায়। আজকে মুরারইয়ের ওয়ান ব্লকে জনসমাগম দেখে মনে হচ্ছে জন জনসমুদ্রে পরিণত হয়েছে। সর্বত আজকের মঞ্চ থেকে আপনাদের সকলকে শুভ বিজয়, প্রীতি, শুভেচ্ছা, ভালো।